আজকে আমরা কথা বলবো জান্নাত নিয়ে, যে জান্নাতটা কেমন হবে, and how will be the paradise look like, what will be the blessing in paradise, জান্নাতের চেহারাটা কেমন হবে, জান্নাত দেখতে কেমন হবে, জান্নাতের নাজ ও নেয়ামত কি হবে। আজকে আমরা কোরআন থেকে সুন্দর করে, হাদিস থেকে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে জানার চেষ্টা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগে এতটুকু আপনারা বোঝেন জান্নাত কাকে বলে। জান্নাত হচ্ছে এমন একটা জায়গা যেই জায়গাটা আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য স্পেশালি প্রিপেয়ার করে রেখেছেন, এটাকে বলা হয় জান্নাত। শান্তির জায়গা, যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো দুঃখের লেশ মাত্র নেই, এটা হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই হচ্ছে প্রকৃতপক্ষের সফল মানুষ। তাহলে সফল মানুষের কথা যদি আল্লাহ কোরআনে বলে থাকেন, তাহলে আল্লাহ বলেছেন যে যার অনেক টাকা পয়সা আছে সে যে সফল, the matter is not like that. Those who gain the paradise, they are gain the ultimate success. যারা জান্নাত পেয়েছে তারা হচ্ছে প্রকৃতপক্ষের সফলতা পেয়েছে। সফলতার ডেফিনেশন দুনিয়াতে অনেক রকম হতে পারে। কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে টাকা, কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে বাড়ি, কারো কাছে সফলতার ডেফিনেশনটা হচ্ছে সুন্দরী বউ, কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে ক্লাসে ফার্স্ট হওয়া। কিন্তু আল্লাহর কাছে সফলতার ডেফিনেশনটা হচ্ছে সবচাইতে বড় কি জানেন? সেটা হচ্ছে জান্নাত পাওয়া। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যে জান্নাত পেয়ে গিয়েছে তার মতো সফল ব্যক্তি দুনিয়াতে দ্বিতীয়টা আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। সফলতার মূল ডেফিনেশন হচ্ছে জান্নাত পাওয়া। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, যারা বিশ্বাসী, যারা ঈমান এনেছে তারা হচ্ছে প্রকৃতপক্ষের সফল। তাহলে বোঝা যায় দুনিয়ার যত সেলিব্রিটি আছে, লাইক মেসি, রোনালদো, গোটা বিশ্বের যারা সবচেয়ে টপ ফেমাস সেলিব্রিটি, তারা দুনিয়াতে সফল হতে পারে, বাট যেহেতু ঈমান নেই, তারা আল্লাহর কাছে সফলতার মানদণ্ডে কখনো সফল হতে পারে, তারা সফল হতে পারে না। তাহলে এক আয়াত থেকে বুঝলাম জান্নাত পাওয়া হচ্ছে সবচাইতে বড় সফলতা। আর এক আয়াত থেকে বুঝলাম ঈমান হচ্ছে সবচাইতে বড় সফলতা। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা অথবা কদ আফলাহা মান তাযাক্কা, আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে। মনে রাখবেন, আমি যদি abrarul haque asif অনেক ভালো আমল করি, অনেক ভালো ভালো কাজ করি, বাট আমার হৃদয় যদি হয় ভেজালে ভরা, বেইমানিতে ভরা, আমার ভালো হওয়া দিয়ে কোনো লাভ হবে না।
ভালো কাজ করি, বাট আমার হৃদয় যদি হয় ভেজালে ভরা, বেইমানিতে ভরা, আমার ভালো হওয়ার কোনো লাভ হবে না।
এজন্য হৃদয়কে পরিশুদ্ধ করতে হবে।
এজন্য হৃদয়কে পরিশুদ্ধ করতে হবে।
যার আত্মা পরিশুদ্ধ তার সব কিছু শুদ্ধ, যার আত্মা নষ্ট তার সব কিছু নষ্ট।
যার আত্মা পরিশুদ্ধ সব কিছু শুদ্ধ, যার আত্মা নষ্ট তার সব কিছু নষ্ট।
এজন্য বাহ্যিক রূপ দিয়ে মানুষকে ভালো বলা যেতে পারে, কিন্তু মানুষের ভেতর যদি ভালো না হয়, সে মানুষ কখনো প্রকৃতপক্ষের ভালো হতে কখনো পারে কখনো ভালো হতে পারে না।
এজন্য বাহ্যিক রূপ দিয়ে ভালো বলা যেতে পারে, ভালো না হয় সে মানুষ কখনো পারে
তাহলে বোঝা গেল আর এক আয়াত থেকে সফলতার মানদণ্ড হচ্ছে আত্মা পরিশুদ্ধ করা।
থেকে সফলতার মানদণ্ড হচ্ছে আত্মপরিশুদ্ধ করা।
আজ থেকে আমরা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করবো তো ইনশাআল্লাহ।
আজকে আমরা আমাদের হৃদয়কে ইনশাআল্লাহ।
হৃদয়কে পরিশুদ্ধ করতে চাইলে চারটা জিকির বেশি বেশি সবসময় পাঠ করবেন।
হৃদয়কে করতে চাইলে চারটা সময় পাঠ করবেন।
সকলেই পড়েন সুবহানাল্লাহ,
সকলেই পড়েন সুবহানাল্লাহ,
খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ,
পড়েন আলহামদুলিল্লাহ,
সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
সকলে এবার আরেকটু আওয়াজ দিয়ে উচ্চ স্বরে পড়েন আল্লাহু আকবার।
আরেকটু আওয়াজ আল্লাহু আকবার।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
কোরআনে আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
কোন বান্দা যদি মনের প্রশান্তি খুঁজে পেতে চায়, হৃদয়ের প্রশান্তি যদি চায়, টাকা দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না, ধন সম্পদ দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না।
কোন বান্দা যদি মনের প্রশান্তি খুঁজে পেতে চায়, হৃদয়ের প্রশান্তি যদি চায়, টাকা দিয়ে পাওয়া যাবে না, ধন সম্পদ দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না।
যদি মনের প্রশান্তি পেতে চাও, জিকির করতে হবে একজনের, তিনি কে?
যদি মনের প্রশান্তি পেতে চাও, করতে হবে কে?
আল্লাহর জিকির করতে হবে। এর জন্য আমরা সকলে আত্মা পরিশুদ্ধ করতে চাইলে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি জিকির করব।
আমরা সকলে আত্মা পরিশুদ্ধ করতে চাইলে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার
সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, now we'll talk about how will be the paradise look like.
Now we'll talk about how the paradise look like.
জান্নাতটা হবে কেমন?
জান্নাতটা হবে কেমন?
হাদিস আল্লাহর হাবিব বলেছেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
হাদিস আল্লাহর হাবিব বলেছেন, মনোযোগ দিয়ে কথাগুলো এই যে আমার বাবুরা, তোমরা আমার দিকে চোখ রাখো, এই যে বাবুরা আমার দিকে চোখ রাখো।
এই যে আমার কলিজার টুকরা বাবুরা, তোমরা আমার দিকে চোখ রাখো। এই যে বাবুরা, আমার চোখে চোখ রাখো। হাদিস আল্লাহর হাবিব বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন লা আইনুন রাআত
হাদিস আল্লাহর হাবিব বলেছেন, আ'দাতু লিইবাদি আইন রাআত
ওয়ালা উযনুন সামিআত।
ওয়ালা সামিআত।
আল্লাহ বলছেন, I have prepared the paradise for for the believers.
আল্লাহ বলছেন, I have prepared the paradise for the believers.
এত সুন্দর এই জান্নাতটা, যে জান্নাতটা কেউ দেখে নাই, কেউ কখনো এটার শব্দ শোনে নাই।
এত সুন্দর এই জান্নাতটা, এই জান্নাতটা কেউ দেখে নাই, কেউ কখনো শব্দ শুনে নাই।
জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হতে পারে, দুনিয়ার কোনো মানুষ ওয়ালা খতরা আলা কলবি বাশার কখনো কল্পনাও করতে পারবে না।
জান্নাতের নাজ ও নিয়ামত হতে পারে দুনিয়ার মানুষ
সুবহানাল্লাহ পড়লেন না?
করলেন না?
আবার কোরআনে আল্লাহ বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন।
আবার কোরআনে
জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, জান্নাতের হুর কত সুন্দর হবে, খাবার কত স্বাদময় হবে, দুনিয়ার কোনো মানুষ জানে না।
সুন্দর হবে, হবে, মানুষ জানে না।
দুনিয়ার যেই মানুষ অনেক কষ্টে আছে, অনেক অশান্তিতে আছে, সেই মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতকে দেখার সঙ্গে সঙ্গে, when he will enter in the paradise, যখন সে জান্নাতে প্রবেশ করবে, তার জীবনে অতীতে যত কষ্ট ছিল সব কষ্ট এক মুহূর্তে সে ভুলে যাবে।
যে মানুষ অশান্তিতে আছে, সেই মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতকে দেখার সঙ্গে সঙ্গে paradise, জান্নাতে প্রবেশ করবে, কষ্ট ছিল সব কষ্ট এক মুহূর্তে
সুবহানাল্লাহ পড়েন।
This is the paradise, এটা হচ্ছে জান্নাত, কোনো কষ্ট নেই।
এটা হচ্ছে জান্নাত, কোনো কষ্ট নেই।
লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, কোনো লেশ নেই, ক্লান্তি নেই, টায়ার্ডনেস নেই, কোনো ক্লান্তি জান্নাতে থাকবে না।
টায়ার্ডনেস নেই, ক্লান্তি জান্নাতে
সুবহানাল্লাহ পড়ায়। এটা হচ্ছে জান্নাত।
এটা হচ্ছে জান্নাত।
এবার আসেন আমরা জান্নাতে প্রবেশ করি।
এবার আমরা জান্নাতে প্রবেশ করি।
আচ্ছা বলেন তো, আমরা যখন বাসায় প্রবেশ করি, প্রবেশ করার আগে একটা জিনিস খুলে প্রবেশ করতে হয়, এটার নাম কি?
আচ্ছা বলেন তো, বাসায় প্রবেশ করি, প্রবেশ করার আগে একটা প্রবেশ, এটার নাম কি?
দরজা।
দরজা।
এটার নাম কি প্রিয় ভাইরা?
নাম কি প্রিয় ভাইরা?
দরজা, গেট, ডোর।
দরজা, গেট, ডোর।
জান্নাতেও একটা দরজা আছে।
জান্নাতেও একটা দরজা।
জান্নাতের দরজা কেমন? আল্লাহর হাবিব বলছেন, ইন্নাল মিসরাআইনি মিন মাসারিইল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাজার।
কেমন? হাবিব বলছেন, ওয়া হাজার।
জান্নাতের দরজা কত বড় জানেন?
জান্নাতের দরজা কত বড় জানেন?
আল্লাহর হাবিব বলছেন, মক্কা থেকে বাহরাইন শহর যত দূর হয়, যতটা দূরত্ব, জান্নাতের এক একটা গেটের এক পাশ থেকে আর এক পাশের দূরত্ব তার চাইতে বেশি লম্বা।
হাবিব বলছেন, বাহরাইন শহর দূর হয়, যতটা দূরত্ব, জান্নাতের এক একটা গেটের এক পাশ থেকে আরেক পাশের তার চাইতে বেশি।
সুবহানাল্লাহ পড়ে। তার মানে এতটা স্পেস থাকবে, এক একটা ধাক্কায় কোটি কোটি মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে।
তার মানে এতটাই স্পেস থাকবে, এক একটা ধাক্কায় কোটি মানুষ জান্নাতে প্রবেশ
সুবহানাল্লাহ পড়ে। এটা হচ্ছে জান্নাতের দরজা, কপাট, বিশাল লম্বা লম্বা কপাট হবে।
এটা হচ্ছে জান্নাতের দরজা, কপাট, লম্বা লম্বা কপাট।
আচ্ছা, এবার আসেন আমরা জান্নাতে প্রবেশ করি।
আচ্ছা, এবার আসলে আমরা জান্নাতে প্রবেশ করি।
আমি সবাইকে প্রশ্ন করি, আমার দিকে সবাই তাকান, বামে ডানে সবাই।
আমি সবাইকে, আমার দিকে সবাই তাকান, বামে ডানে সবাই, প্রশ্ন করছি, আমরা সবাই জান্নাতে চাই তো?
আমি প্রশ্ন করছি, আমরা সবাই জান্নাতে যেতে চাই তো? ইনশাআল্লাহ জোরে বললে সবাই বলেন ইনশাআল্লাহ। We will enter in the paradise, ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস থেকে আমরা জান্নাতে প্রবেশ করব।
প্রবেশ করব।
কেমনে প্রবেশ করব?
কেমনে প্রবেশ করব?
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
মানুষের মাঝে দুইটা দল করবেন।
মানুষের মাঝে দুইটা দল করবেন।
One group will enter in the paradise and other group will enter in the hellfire.
One group will enter the paradise, other group will enter the hellfire.
এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে।
এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে।
এটা কিয়ামতের কঠিন ময়দানে ফায়সালা হবে, in the day of judgment.
এটা কিয়ামতের ফয়সালা হবে, the day of judgment.
কেমন করে ফায়সালা হবে?
কেমন করে ফয়সালা হবে?
Just try to realize, just try to ponder on it.
Just try to realize,
একটু ভাবেন, একটু অনুধাবন করেন যে কি হবে জান্নাতে, আমরা কেমন করে প্রবেশ করব, সিচুয়েশনটা কেমন হবে।
ভাবেন, একটু ভাবুন করেন যে কি হবে জান্নাতে, আমরা কেমন করে প্রবেশ করব, সিচুয়েশনটা কেমন হবে।
আল্লাহ তাআলা প্রথমে মিজান কায়েম করবেন।
প্রথমে মিজান কায়েম করবেন।
মিজান,
মিজান,
মিজান হচ্ছে একটা দাড়িপাল্লা, স্বর্ণ মাপার মতো দাড়িপাল্লা।
মিজান হচ্ছে একটা দাঁড়িপাল্লা, স্বর্ণ মাপার দাঁড়িপাল্লা।
এটাকে নিখুঁতভাবে আল্লাহ বানিয়েছেন।
এটাকে আল্লাহ বানিয়েছেন।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি শস্যের দানা পরিমাণ আমল করে থাকেন, এটাও ওজন দেওয়া হবে।
আপনি যদি দানা আমল করে থাকেন, এটা ওজন দেওয়া হবে।
যদি আপনি সামান্য শস্য দানা পরিমাণ গুনাহ করে থাকেন, এটাও আল্লাহ তাআলা সেই দিন আমল নামায় মাপ দিবেন।
যদি আপনি সামান্য গুনাহ করে থাকেন, এটাও আমল নামে মাফ।
সুবহানাল্লাহ পড়েন। যার আমল নামা ভারী হবে, এদিকে সবাই এদিকে তাকান, ডান বাম না, নিচের দিকেও না, আমার চোখে।
ভারী হবে। এদিকে সবাই ডান বাম আমার look at my face and try to concentrate on that.
Look at my face and try to concentrate on lecture, please. আমার চোখে চোখ চাই সবার।
আমার চোখ চাই সবার।
যখন আমল নামাটা ডান দিকে ভারী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার নামে অ্যানাউন্স করা হবে।
যখন আমল নামাটা ভারী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার
ফর এক্সাম্পল, আমার নাম হচ্ছে abrarul haque asif, সবাই আমাকে আসিফ বলে ডাকে।
আমার নাম হচ্ছে
আমার বাবার নাম হচ্ছে নাজির আহমদ।
আমার বাবার নাম নাসির আহমদ।
কিয়ামতে কি হবে জানেন?
কি হবে
In the day of judgment যার আমলনামাটা ভারী হয়ে যাবে, when anyone's deeds will become heavy, যার আমলনামাটা একটু ভারী হয়ে যাবে, তার নামে ঘোষণা হবে তার বাবার নাম দিয়ে।
যার ভারী হয়ে যাবে, when become happy, যার ভারী হয়ে যাবে, তার বাবার আমাকে বলা হবে ইয়া আসিফ ইবনু নাযীর।
যেমন আমাকে বলা হবে ইয়া আসিফ ইবনু নাজির। যদি আমার নাম হয় তানভীর, বলা হবে ইয়া তানভীর ইবনু নাজির।
আমার নাম হয় ইবনু নাযীর।
ছেলের নাম দিয়ে বাবাকে ডাকা হবে, বাবার নাম ছেলেকে ডাকা হবে, সম্বোধন করা হবে।
ছেলের নাম দিয়ে বাবাকে ডাকা হবে, বাবার নাম থেকে ডাকা হবে, সম্বোধন করা হবে।
আল্লাহ বলবে যাও, তোমার জন্য জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছে।
আল্লাহ বলবে যাও, তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেছে।
যখন সে কথাটা শুনবে, কয়েকদিন আগে আমাদের একটা পরীক্ষা গেল, এসএসসি এক্সাম।
যখন সে কথাটা শুনবে, কয়েকদিন আগে আমাদের একটা পরীক্ষা এসএসসি এক্সাম, মনে করেন আমি এক্সামিনার, ঠিক আছে, আমি পরীক্ষা দিচ্ছি, হলে আমি এখানে বের হয়ে আসছি, অনেক টেনশন,
মনে করেন আমি একজন এসএসসি এক্সামিনার, ঠিক আছে, আমি পরীক্ষা দিচ্ছি, এক্সামিনেশন হলে আমি আছি, পরীক্ষা দিয়ে বের হয়ে আসছি, অনেক টেনশন, রেজাল্ট কি হবে, আমি আদৌ পাশ করব কিনা, আমার পরীক্ষার রেজাল্ট এ প্লাস হবে কিনা, টেনশন আছে না নাই?
রেজাল্ট কি হবে, আমি আদৌ পাস করবো, ক্লাস হবে, টেনশন আছে না নাই?
সবাই বলেন টেনশন আছে না নাই?
আছে না নাই?
অনেক টেনশন আমাদের ভিতরে কাজ করে।
অনেক টেনশন আমাদের ভিতরে কাজ করে।
মনে করেন এক্সামের রেজাল্ট দিয়েছে, আপনি দেখছেন মাশাআল্লাহ you got a G P A five
রেজাল্ট দিয়েছে, G P A five,
বা গোল্ডেন এ প্লাস, একেবারে কঠিন অবস্থা, প্রত্যেক সাবজেক্টে নব্বই প্লাস নাম্বার।
golden A plus, একেবারে কঠিন অবস্থা, প্রত্যেক সাবজেক্টে প্লাস নাম্বার।
আপনি খুশি হবেন না?
খুশি হবেন না?
অনেক খুশি হবেন।
অনেক খুশি হবেন।
সবাইকে ফোন দিবেন, আরে বন্ধু জানিস কি বলছে, I got golden A plus, আমি এইটা পাইছি, আমার নাম্বার অত।
সবাইকে ফোন দিবেন, আরে জানিস কি এ প্লাস, আমার নাম্বার অনেক খুশি হবে।
অনেক খুশি হবেন। তো কিয়ামতের দিন যখন মানুষ আজীবনের সফলতা পেয়ে যাবে, আজীবন জান্নাত, আর কোনো কষ্ট নাই, আর কোনো অশান্তি নাই, আর কোনো প্যারা নাই, খালি চিল।
যখন মানুষ জীবন জান্নাত, আর কোনো কষ্ট নাই, আর কোনো প্যারা নাই, খালি চিল।
এই পেপার যখন তার হাতে সে পেয়ে যাবে, সে একটা
পেপার যখন তার হাতে পেয়ে যাবে, সে একটা
লম্বা আওয়াজ করে চিল্লায় উঠবে খুশিতে।
খুশিতে
মাঝে মাঝে আমরা বলি না ইয়াহু, আরে আমি পেয়ে গিয়েছি, ছয় মারলে বলে ওফ ছয় মেরেছি, খুশি।
ভয় মারলে বলো ভয় মেরেছে, খুশি।
যখন সে চিৎকার শুরু করবে, খুশির আওয়াজ দেওয়া শুরু করবে,
শুরু করবে
কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষগুলো তার দিকে দৌড়াতে শুরু করবে, ভাই তোমার কি হয়েছে, তুমি এত চিল্লাচ্ছ কেন, তুমি এত খুশি কেন?
খুশি কেন?
আজকে সবাই পেরেশান, সবাই দুশ্চিন্তিত, আজকে তুমি এত এত খুশি কেন?
সবাই পেরেশান, সবাই এত খুশি কেন?
এবার সে just think, this is my paper, this is my Amal, this is my আমল নামা, এটা হচ্ছে আমার আমল নামা, এটা হচ্ছে আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট।
এবার সে just think, this is my my Amal, my Amal, এটা হচ্ছে আমার আমল, এটা হচ্ছে আমার জান্নাত যাওয়ার সার্টিফিকেট।
সবাই বলবে ভাই কি হয়েছে, তুমি এত খুশি কেন?
সবাই বলবে ভাই কেন?
Then I will show my paper.
Then I oh man, look at this,
Oh man, just look at this, I got my paper, I got my certificate to enter in the paradise. আমি তো আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গেছি, আমাকে আর কে ঠেকায়?
আমি তো আমার আমাকে আর কে ঠেকা?
জাস্ট সিচুয়েশনটা বোঝার ট্রাই করবেন। এবার সবাই বলবে তুমি সার্টিফিকেট পেয়ে গেছো,
এবার সবাই বলবে সার্টিফিকেট পেয়ে গেছো,
you will enter in the paradise, তুমি জান্নাতে যাবা সত্যি? বলবে ইয়েস, এই দেখো আমার পেপার।
দেখো আমার পেপার।
সবাই বলবে, ভাই কেমনে তুমি জান্নাতে যাবা, কেমনে?
সবাই বলবে, ভাই কেমনে জান্নাতে যাবা, কেমনে, কি করেছো,
তুমি কি করেছো? আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিল কেন, কি করেছো বলো তো?
কি করেছো বলো তো?
সে বলবে, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।
সে বলবে,
সে বলবে, ভাই, I had idea about that I have to face this day.
সে বলবে, ভাই, I have idea about I have this day.
I will have to face this day.
I will have to face this day.
I have to stand in front of my Lord.
I have to stand my Lord.
আমি জানতাম যে একদিন আমাকে হিসাব দিতে হবে, একদিন আমাকে দাঁড়াতে হবেই হবে।
আমি জানতাম যে একদিন আমাকে হিসাব দিতে হবে, একদিন আমাকে দাঁড়াতে হবেই হবে।
আমার বেইমানি, আমার বাটপারি, আমার বেনামাজি হওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, whatever I do, I have to be accounted about it.
আমার আমার বাটপারি, আমার বেনামাজি হওয়া, খাওয়া, whatever I do, I have to counted about it.
আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব I have done why I I have আমি জানতাম
Why I have done this, why I did this, I have to face this day. আমি জানতাম। কি করেছি আমি?
করেছি, আমি হারাম কাজ করি নাই, আমি খাই নাই, কাউকে আমি কষ্ট দেই নাই, কারো অধিকার আমি করি নাই, কারোর সঙ্গে করি নাই।
আমি হারাম কাজ করি নাই, আমি সুদ খাই নাই, কাউকে আমি কষ্ট দেই নাই, কার অধিকার আমি লুণ্ঠন করি নাই, কারোর সঙ্গে আমি জুলুম করি নাই। সে জবাব দিবে, এর মাঝে পেছন থেকে একটা আওয়াজ আসবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, don't waste your time, সময় নষ্ট করো না, জান্নাত তোমার জন্য অপেক্ষমান রয়েছে।
জবাব দিবে, এর মাঝে একটা আওয়াজ আসবে, Don't waste your time.
সুবহানাল্লাহ পড়া। এবার জান্নাতে যাওয়া শুরু হবে।
এবার জান্নাতে যাওয়া শুরু হবে।
কিভাবে আমরা জান্নাতে যাব?
কিভাবে আমরা জান্নাতে যাব?
ফেরেশতা থাকবে আমাদের সামনে।
ফেরেশতা থাকবে আমাদের সামনে, যাওয়ার যে রাস্তা হবে রেড কার্পেট,
আমাদের যাওয়ার যে রাস্তা হবে এটা হবে রেড কার্পেট রিসিপশন। দেখবেন যখন কোনো মন্ত্রী আসে আমাদের শহরে, দেখবেন রেড কার্পেট রিসিপশন, দেখেছেন লাল গালিচা, লাল কার্পেট, বিশাল লম্বা থাকে।
আমাদের শহরে দেখবেন রেড কার্পেট লাল লাল কার্পেট, বিশাল লম্বা প্রাইম মিনিস্টার স্টেজে ওঠার আগ লাল গালিচা, red Carpet reception.
যখন প্রাইম মিনিস্টার আসে, সে স্টেজে ওঠার আগ পর্যন্ত পুরো রাস্তা থাকে লাল গালিচা, red carpet reception. জান্নাতে যাওয়ার সময় বান্দাকে আল্লাহ তাআলা রেড কার্পেট রিসিপশন দিবেন।
যাওয়ার সময় রেড কার্পেট,
সুবহানাল্লাহ পড়েন। বিশাল লম্বা রেড কার্পেট রিসিপশন থাকবে।
রেড কার্পেট যাবে যাবে।
যাবে যাবে যাবে, হঠাৎ করে দেখবে যে বিশাল বড় একটা উদ্যান, বিশাল লম্বা একটা গেট, কিন্তু গেটটা, জান্নাতের গেটটা এটা এতটা অসাধারণ হবে, they will think, oh, we enter in the paradise, we have entered in the paradise, এই তো জান্নাতে চলে আসছি।
হঠাৎ করে বিশাল বড় একটা বিশাল লম্বা একটা গেট, গেটটা এতটা সাধারণ হবে, They will think, oh, enter in the paradise. Have entered in the paradise. জান্নাতে চলে আসছে, সবাই বসে যাবে।
সবাই বসে যাবে। ফেরেশতা বলবে, no man, this is not a paradise, it's just a door of paradise, it's a gate of paradise.
No man, not a paradise. Just a door of paradise. Gate of paradise.
এটা জান্নাতের দরজা, এটা জান্নাত নয়, সামনে আগাও।
দরজা নয়, সামনে আগাও।
আবার তারা সামনে যাবে,
আবার তারা সামনে যাবে,
এবার বিশাল বড় দরজা আবার চোখের সামনে পড়বে, তারা ভাববে এটা তো আরো সুন্দর, তারা কনফার্ম হয়ে যাবে এটাই জান্নাত।
এবার বিশাল আবার আরো সুন্দর, হয়ে যাবে, এটাই জান্নাত।
আবার খাওয়া শুরু করবে, জান্নাত কি মজা লে লো, জান্নাত তো তুমহারা হি হ্যায়, খাও, মোজ মাস্তি করো।
আবার খাওয়া শুরু খাও, মৌজ মাস্তি করো।
এবার ফেরেশতা বলবে, না, এটা জান্নাত না, জান্নাত তো আরো সামনে।
না, এটা জান্নাত, জান্নাত তো আরো সামনে।
সুবহানাল্লাহ পড়েন। আরো সামনে যাবে, আরো সামনে।
সামনে যাবে, আরো সামনে।
যখন ফাইনালি জান্নাতে তারা ঢুকবে, ঢুকে এত নাজ ও নেয়ামত, এত সুন্দর কারু, এত সুন্দর আল্লাহ তাআলা স্ট্রাকচার করে রেখেছেন ওই জায়গাটা, দেখার সঙ্গে সঙ্গে সবাই বলবে আলহামদুলিল্লাহ।
ফাইনালি জান্নাতে ঢুকবে, নিয়ামত, সুন্দর কারো, এত সুন্দর স্ট্রাকচার করে রেখেছেন ওই জায়গাটা, সবাই বলবে
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হয় নাই? সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সবাই শুকরিয়া আদায় করবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়েছো, I am really grateful for that, আমি খুবই খুবই সুখী আজকে, আমার কোনো কষ্ট নাই। এবার জাস্ট শর্টকাট বলছি, প্রেসাইজলি বলছি, জান্নাতে ঢুকে গিয়েছি। এবার বলেন তো জান্নাতে খাওয়ার দরকারটা আছে না নাই? কি খাবেন না আপনারা? খাওয়া দরকার আছে না নাই? আছে, খেতে হবে। জান্নাতের খাবারটা কেমন হবে? আল্লাহ তাআলা হাদিসে নবীর মাধ্যমে জানিয়েছেন, আউয়ালু তুআমিন ইয়াকুলু আহলুল জান্নাতি ফাজিয়াদাতু কাবিদিল হুত। জান্নাতীদেরকে সর্বপ্রথম যে খাবারটা সার্ভ করা হবে এটা হবে মাছের ভুনা কলিজা। সুবহানাল্লাহ, মাছের ভুনা কলিজা কতটা স্বাদ হবে আপনি চিন্তা করতে পারেন? আরেকটা হাদিস আমি শোনাই, এটা আরো সুন্দর হাদিস। জান্নাতে সবার একটা আলাদা প্রাসাদ থাকবে, কক্ষ থাকবে, পার্সোনাল রুম। আমাদের সবার বাসায় পার্সোনাল রুম থাকে না? বাবার একটা রুম, বোনের একটা রুম, ভাইয়ের একটা রুম, রুম থাকে পার্সোনাল। জান্নাতে সবার একটা কক্ষ থাকবে, আলাদা কক্ষ। হঠাৎ করে একদিন জান্নাতীরা ঘরে বসে থাকবে, হঠাৎ করে একজন দরজা এসে নক দিবে, is someone available? কেউ কি আছে? Is there someone? Please open the door, একটু দরজা খোলেন। দরজা খোলা হবে।